তিনশো নিরানব্বই টাকা এই আতরের
হ্যাঁ হ্যাঁ, কয় তারিখে কিনছেন?
এটা বলতে পারলাম না, তবে একদম শেষ সময় কিনছিলাম, শেষ সময় কিনছিলাম।
শেষ সময় তারিখটা মনে আছে আমাদের? আমাদের মনে হয় বাইশ তারিখে সে কিনছিল, সেদিন পৌঁছাচ্ছে বাইশ তারিখ, না থাকলেও চব্বিশ তারিখে পাইছে।
বাইশ তারিখে, হ্যাঁ বাইশ তারিখে পাইছি, হ্যাঁ, এবং তিরিশ তারিখে পাইছি।
হ্যাঁ, তিরিশ তারিখে তো দেখেন ভাই, একটা একটা কথা বলি আপনারে, এই যে তিনশো নিরানব্বই টাকার যে আমাদের এই এটা ছিল, পাঁচ পিসের যে আতরের কম্বোটা ছিল, কি বল সাব্বির বলো?
না, সাকিব ভাই।
না না না, এটা ফেক করো না ভাইয়া। হ্যাঁ, আর তুমি পিছন থেকে ডিরেকশন দিও না।
লাইভ চলতেছে, লাইভ চলতেছে।
হ্যাঁ, তো আমাদের এখানে যখন আমাদের পাঁচ পিসের যে কম্বো প্যাকেজটা ছিল, তো এইখান থেকে কিন্তু আসান ভাইও কিন্তু মনে ওইটাই নিয়েছিল।
সম্ভব
হ্যাঁ, আমি জিজ্ঞেস করছিলাম সে তিনশো নিরানব্বই টাকা করে পাঁচ পিসের জন্য। তো ভাই এখন আপনার যে বাইক, আপনার এটা হচ্ছে এই বাইকটা তো তিরিশ তারিখে আপনার হয়ে গেছে, এখন আমরা এটা দিতে আসছি আপনাকে। হ্যাঁ, তো আজকে এই যে বাইক থেকে আপনার অনুভূতি একটু জানতে ছোট্ট করে বলবেন।
না, আসলে ভালো জিনিস সামনে আসলে তো শুকরিয়া আদায় করা উচিত। ভালো একটা জিনিস বা একটা দামি জিনিস, তো যেটা অনেক দিন লাগছে অর্জন করতে, সেটা অল্প সময় আসছে, এই জন্য অনেক খুশি।
আমাদেরকে আসলে দিতেছেন না, আমরা শুনছিলাম। তো কাফেরা সম্বন্ধে আপনার কিছু বলেন, কাফেরা ব্যাপারে কিছু কিছু বলার কি বলে দেন।
কাফেলা সর্বশেষ একটা কথাই বলবো যে অনেক বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম, এখান থেকে যারা এই জিনিস ক্রয় করবে আশা করা যায় যে ভালো কিছু পাবে এবং মাহরুম হবে না। বিজ্ঞপ্তি দিতে থাকে আসলে, কিন্তু ভাগ্যে কিছু আছে, তা এখন কিসমত কপাল, কপালে যদি থাকে তাহলে পাবেন।
এটা কিন্তু আপনারা একটা জিনিস বলে দেন, কাফেলার লভ্যাংশ থেকে কিন্তু এই লটারিটা করা হয় এবং এখান থেকে কিন্তু আসলে তারা লাভ্যাংশ থেকে কিন্তু এক অপরকে শেয়ার করে। তো সোলাইমান ভাই, আপনি তাহলে এখন
কোনো কথা কিছু না ভাই, আপনাদের হাতে যেহেতু গিভওয়ে বাইকটা তুলে দিচ্ছি, চাবিটাও আপনাদের হাতে তুলে দিতে চাই। আপনারা আপনারা যে কথা দিছিলেন যে সাকিব ভাইয়ের লোকেশনে আইসা সাকিব ভাইয়ের বাইকটা বুঝাই দিবেন, আপনারা আপনাদের বাইকটা সাকিব ভাই যে আমানতটা আমাদের কাছে ছিল সেটা আপনি ভাই বুঝাই দেন। এবং ভাই আপনারা সবাই একটু এই সাকিব ভাই যে বাইকটা বুঝে নিতেছে, সবাই তো আপনারা আছেন দেখতেছেন, মুরব্বীরা আপনারা একটু পিছনের দিকে আসতে পারেন, মুরব্বীরা সবাই একটু আসেন, যে মহল্লা যারা ছিলেন হ্যাঁ তারা একটু উৎসাহ দেন। আর অবশ্যই সাকিব ভাইকে এটা বুঝিয়ে দিবেন যে যেহেতু উনি ইমামতি করেন, বাইকটা যেন সেফটি গিয়ার
হ্যাঁ, এবং হচ্ছে হেলমেট পরে জানি চালায়, মানে একটা আপনারা আপনারা আমরা অনেকদিন চাই।
হেলমেট পরে যেন বাইক চালায়। অবশ্যই অবশ্যই, কারণ দিদি ভাই দিনের দাদার অনেক দূর পৌঁছাইতে হবে।
একটু ভিতরে আঙ্কেল, আপনি একটু ভিতরে ঢুকেন
আসেন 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 মুরব্বীরা আসেন না।
ভাই। ধরেন তালি কই, তালি দেয় না কেন? না, চাবিটা নেন
ভাই চাবিটা বুঝে নেন আপনি একটু ওনার হাত দিয়ে ভাই একটু ভাই ধরেন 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 ভাই, প্রথম বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে ভাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
ভাই, ধরেন ভাই, আপনি বসেন
আসেন না, বসে একটু স্টার্ট দেন, স্টার্ট দেন।
বসেন।
ভাই অনুভূতি অনুভূতি কেমন লাগতেছে আপনার বাইকে পয়সা কেমন?
বাড়া দূরে, বাড়া দূরে, বাড়া। ও দূরে বাড়া, আর দূরে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
আচ্ছা, আর দূরে দূরে, আর দূরে বাড়া, দূরে বাড়া, মার মার। হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগতেছে। আমিও প্রত্যাশী যে আমার যে মুসল্লিরা আছে সবাই একটা করে বাইক পায়।
হ্যাঁ
তার জন্য কি করতে হবে ভাই? কিসমত ক্যাম্পেইনে যুক্ত হইতে হবে তো।
তার জন্য সরাসরি কিসমত ক্যাম্পেইনে যুক্ত হয়ে যান এবং কিনে নেন ছয়শো নিরানব্বই টাকার মধ্যে।
হ্যাঁ, ভালো।
আর আর অবশ্যই একজনকে আপনারা ধন্যবাদ দিতে ভুলে গেছেন, কাফেলার কর্তৃপক্ষকে আপনি ধন্যবাদ দিয়ে দেন।
অবশ্যই অবশ্যই যারা এই মুহূর্তে এই কাফেলা মতো একটা প্ল্যাটফর্ম তৈরি করছে তাদের জন্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল, আরো বহু দূর এগিয়ে যান।
ওকে, ভালো।